হুম হুম অসাধারণ অসাধারণ। ও দারুণ খেতে হচ্ছে, দারুণ। এরকম আঙুল চেটে খেতে হবে। নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার চলে এসেছি আমার সেই চেনা পরিচিতি জায়গার মধ্যে, পুরনো একদম চেনা পরিচিতি জায়গাতে, অর্থাৎ নিজের বাড়ির ছাদেতে, সেই একই লোকেশনে একই জায়গা। এটা আমার সবথেকে প্রিয় জায়গা। মানে এখান থেকে আমি শুরু করেছিলাম আমার এই ইটিং শো, ইউটিউবে ইটিং শো আমি শুরু করেছিলাম এবং ফেসবুক পেজেতেও শুরু করেছিলাম। তো আজকে যখন সময় সুযোগ পেয়েছি, ভাবলাম একটু কিছু ঘরোয়া রান্নাবান্না নিয়ে বসে পড়ি আপনাদের সামনে। তো আজকে আমার গিন্নি আমার জন্য কী ব্যবস্থা করেছে বলি। সেই একটা পুরনো রেসিপি, এটা হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে আর সজনাটা দিয়ে চচ্চড়ি, উচ্ছে চচ্চড়ি। এটা হচ্ছে বেলুর ডাল, এটা হচ্ছে পটল আলু আর বড়ি দিয়ে একটা তরকারি সর্ষে বাটা দিয়ে। এটা হচ্ছে লোটে চচ্চড়ি, আলু বেগুন দিয়ে একদম মাছটা একটু গোটা গোটা লোটে মাছের চচ্চড়ি। এটা হচ্ছে ইলিশ পাতুরি, এখানে হচ্ছে ভাত, এটা হচ্ছে গন্ধরাজ লেবু আর হচ্ছে কাঁচা লঙ্কা। তো চলুন খাওয়া দাওয়া শুরু করি। প্রথমে আগে উচ্ছে চচ্চড়ি দিয়ে খেয়ে নেবো। আর আমি যে এই জায়গাটা বসে খাওয়া দাওয়া করি সেটা আপনাদের কেমন লাগে, আমার এই খাওয়া দাওয়ার সঙ্গে হচ্ছে আমাদের এই বাড়ির এই ন্যাচারাল পরিবেশটা, সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসের আশায় আমি অবশ্যই থাকবো। এই দেখুন সজনাটা, এখন সজনাটার সিজন শেষ হয়ে গেছে, তো বাজারে পাওয়া যায় কেউ না একশো টাকা কেজি, কেউ না দেড়শো টাকা কেজি। তো আমি আজকে পেয়েছি একশো টাকা কেজি।
উচ্ছে চচ্চড়ি দিয়ে খাওয়া হয়ে গেল। এবার হচ্ছে বিউলির ডাল আর পটল আলু বড়ির তরকারি দিয়ে খাবো। বড়ি, বাহ, খুব ভালোই লাগছে। গন্ধরাজ লেবু, খুব ভালো লাগছে, বড়িগুলো খুব খেতে সুস্বাদু হয়েছে, বিড়ি ডালের বড়ি তো খুব ভালো লাগছে। এখানে কটা টুকরো সজনাটা রয়েছে, এটা খেয়ে নিই।
বিউলির ডাল দিয়ে বড়ি পটল আলু তরকারি দিয়ে খাওয়া। এবং নেব হচ্ছে লোটে চচ্চড়ি। আহ তেল কি একদম লাল লাল ঝাল ঝাল। ও হ, অসাধারণ অসাধারণ লোটে মাছের চচ্চড়ি, গোটা গোটা লোটে মাছ শুধু আলু দিয়ে। এই দেখুন, ও এই চচ্চড়ি দিয়ে রুটি খেতেও ব্যাপক লাগবে, ব্যাপক লাগবে। একবার খেয়ে দেখবেন, বেশ কষা কষা করে বানাবেন, রুটিও জমে যাবে। গরম গরম হাত রুটি রাতের বেলা। এবং গন্ধরাজ লেবু দু ফোঁটা রস দিয়ে দেবেন, বাস ভাতটাকে এরকম চটকাবেন, জাস্ট মুখে চালান করে দেবেন। হুম, বাহ, লোটে চচ্চড়িটা খুব ভালোই খেলাম, বা লোটে ঝাল। এবার নেব হচ্ছে ইলিশ পাতুরি। ও হো গুরু গুরু, পুরো সুতো দিয়ে বাঁধা, এই সুতোগুলো খুলতে হবে। ও মাছ খোলার সাথে সাথে একদম খুব সুন্দর একটা ইলিশ মাছের পাতুরির একটা গন্ধ বেরোচ্ছে। এই পাতাটাকে সরিয়ে দিই। আহা, যত পাক খুলছি ততই গন্ধ বেরোচ্ছে। এই যে সুতো, এগুলো সুতো দিয়ে বাঁধতে হয় তো। এই দেখুন, ও কাঁচা সর্ষের তেলের একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আহ, ইলিশ পাতুরি একদম ড্রাই, সর্ষে বাটাগুলো সব পাতার গায়ে লেগে গেছে। হুম হুম, অসাধারণ অসাধারণ, একদম ড্রাই হয়ে গেছে, মাছের গায়ে পুরো লেগে গেছে সর্ষে বাটা।
ও দারুণ খেতে হচ্ছে, দারুণ। এরকম আঙুল চেটে খেতে হবে। একদম কাঁচা তেলের ঝাঁঝ, সর্ষে তেলের ঝাঁঝ আর সর্ষে বাটার ঝাঁঝ, দুইয়ে মিলে একেকার মতো। ডিম।
বাহ, খুব সুন্দর খেলাম, একদম ফাটাফাটি খেলাম। অনেকদিন পরে বাড়ির ছাদে একই লোকেশনে বসে খাওয়া দাওয়া করলাম, খুব ভালো লাগলো, মন প্রাণ ভরে গেল, পেট ভরে খেলাম, মন ভরে প্রাণ ভরে খেলাম। তো আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি সম্ভব হয় অবশ্যই শেয়ার করবেন আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিতি যত আছে সবার সঙ্গে। আজ আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, সবাই পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আর সবাই সুস্থ থাকবেন। আজ আসি, নমস্কার।